হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে মোর দেহের দম, তখন আমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কে গো আতর লোবান, করবে গরম জল, আনবে কে গো আতর কাফন, করবে গরম জল। বলবে কে গো লাশটা কোথায় দাফন দেবে বল, দেহ আমার থাকবে পড়ে থাকবে না তো শ্বাস। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হবে আমার কাফন দাফন, পর হবে যা ছিল আপন, মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। এ দুনিয়ায় হবে না আর আমার বসবাস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, তখন তোমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, রে কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ।
আসে আছে যাক, ছোট চাংড়া লাল মোহাম্মদ, আল্লাহু আকবার, লাল মোহাম্মদ আসেন দেখি। লাল মোহাম্মদ মানে তাহলে তো লাল হবে, হ্যাঁ হবে ইনশাআল্লাহ। আসেন একটু আসেন। জি মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ ছোট্ট মেয়ের হাত দিয়ে পঞ্চাশ টাকা দিল, আল্লাহ দানকে তুমি সদর গ্রহণ করে নাও, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আর তিন ব্যাগ সিমেন্ট, আর ও না ওটা আপনারা জানেন না, আমরা জানি, মানে তিন ব্যাগ বলা মানে পাঁচ ব্যাগ মনে আছে, ওইটা কিন্তু আমাকে শূন্য স্থান পূরণ করতে হবে। হ্যাঁ এটা তো স্বাভাবিক। বলেন বলেন দেখুন পাঁচ ব্যাগই বলেন, ঠিকই কথাটা বলেন না, পাঁচ ব্যাগে। হ্যাঁ তো দেখেন হলো
নারে তাকবীর।
যা নারে তাকবীর কইতে যাবে মারে তাকবীর হয়ে যাচ্ছিল কেন যে বাবরি মসজিদ তৈরি করছে তো তার ঢং নেই যে লিল্লাহি তাকবীর। আর
রে ভোলো যে উদ্দেশ্যে জেনিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, বেটাইয়া দাও তারে মনের আরমান। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, আমিন।